আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। দেখেন দর্শক ভাইয়েরা, আমি বানিয়ে নিচ্ছি তিলের বাটার। এখন আমি পিস পিস করে তিলের বাটারগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। দেখেন উপরে সাদা তেল দিয়ে দিলাম, সুন্দর করে এখন কেটে নিব। তো যাই হোক আলহামদুলিল্লাহ তিলের বাটারগুলো আমি রেডি করে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে কত সুন্দর করে আলহামদুলিল্লাহ কেটে নিলাম পিস পিস করে। এদিকে আমি তেলটা হিট করে নিলাম, আলহামদুলিল্লাহ হিট হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন এক এক করে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে এক এক করে সবগুলো ভেজে। তো যাই হোক আলহামদুলিল্লাহ দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে আমি উল্টিয়ে নিলাম। দেখেন একদম ফুলে একদম কত সফট হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি বাটারগুলো বানিয়ে নিচ্ছি, তিলের বাটার। তো দেখতে থাকেন, অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি ভালোই লাগবে আল্লাহর রহমতে। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দেখেন দর্শক ভাইয়েরা সবগুলো কত সুন্দর করে বানিয়ে নিলাম। দেখেন বাটারগুলো আমার কত সুন্দর একদম সফট তোলার মতো ভিতরে। তো যাই হোক যাই হোক আশা করি ভালোই লাগবে। দেখতে দেখেন দর্শক ভাইয়েরা এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে এগুলো বানিয়ে নিচ্ছি, নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি আমি। তো আলহামদুলিল্লাহ আমি আবারও দিয়ে দিচ্ছি। আমি আবারও দিয়ে দিলাম, আমি আবারও দিয়ে দিলাম। দেখেন একদম ফুলে, দেখেন কি সুন্দর করে ফুলে যাচ্ছে উপর দিকে। এভাবে সবগুলো আমি উল্টিয়ে দিচ্ছি আবার। দেখেন কি সুন্দর ফুলে গেল। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা, দেখতে থাকেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা শেয়ার করে দিন। যাই হোক আলহামদুলিল্লাহ এগুলো আমার হয়ে গেছে। দেখেন কত সুন্দর ফুলে গেল আলহামদুলিল্লাহ। আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিব সবগুলা। এইভাবে আমি তেলে ভেজে ভেজে নিচ্ছি। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। আমি আবারও দিয়ে দিলাম, উল্টিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখেন দর্শক ভাইয়েরা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। দেখেন বাটারগুলো কত সুন্দর করে বানিয়ে নিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা দেখেন এক এক করে সবগুলো বানিয়ে নিলাম তিলের বাটারগুলো। আলহামদুলিল্লাহ কত সুন্দর করে বানিয়ে নিলাম। দেখেন একদম সফট, একদম নরম তোলার মতো। একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর ভিতরে একদম তোলার মতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ দেখেন একটা আমি ভেঙে নিলাম কত সুন্দর করে। দেখেন দর্শক ভাইয়েরা একদম তোলার মতো, একদম সফট, কত সুন্দর। আর এভাবে করলে খাইতে অনেক মজা করে খায়। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর, কত সফট আলহামদুলিল্লাহ। আশা করি ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।